এই ভিডিওতে আমি আলোচনা করব নতুন ছাদ বাগানিদের জন্য কোন জাতের জবা গাছ সবচেয়ে বেশি ভালো রেজাল্ট দেবে এবং সবচেয়ে ভালো ফুল দেবে। তার কারণ দেখা যায় আমাদের যে নতুন নতুন যারা ছাদ বাগানি বাগান করছেন তাদের কি হয়, প্রথম অনেক ধরনের জবা গাছ হচ্ছে কি মার্কেট থেকে নিয়ে আসছে, তারপর সেগুলো বাঁচাতে পারছে না বা ভালো ফুল হচ্ছে না, তারপর আস্তে আস্তে বাগান করার তার ইচ্ছা মরে যায়। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওর মাধ্যমেই আমি আপনাদেরকে দেখাবো লাইভ যে কোন জাতের জবা গাছগুলো কোনো রকম খুব বেশি ট্রিটমেন্ট ছাড়াই কিন্তু প্রচুর পরিমাণে ফুল হতে থাকে, কোনো সমস্যা হয় না। আর কিছু জবা থাকে যেগুলো প্রচুর পরিমাণে আপনার ট্রিটমেন্টের প্রয়োজন পড়ে, না হলে গাছটি ফুল হয় না বা ফুল কম দেয়, অনেক সময় মারাও যায়। তো এই বিষয়গুলো সবটাই থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে। প্রথম আসছি আমেরিকা ভ্যারাইটিতে। আমেরিকান ভ্যারাইটি এই গাছগুলি কিন্তু গ্রাফটিং হয় না, এই গাছগুলি কোনো গ্রাফটিং নেই। এই গাছগুলি নর্মালি গাছ হয়, যেমন আপনার কাটিং থেকেই তৈরি হয় এই গাছগুলি। এবার একটা জিনিস লক্ষ্য করে দেখুন, গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আছে এবং ফুলও ধরে আছে, এর থেকেও বেশি থাকে। আমরা গাছগুলো রেখেছি শুধুমাত্র একটাই কারণে, কাটিং করার জন্য, যার কারণে আমরা কুড়িগুলোকে ছিঁড়ে ফেলে দিই কিছুদিন পর পর, আবারও ফেলে দেবো কিছুদিন পর। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে গাছটিকে বড় করা এবং ডাল কাটা, এটাই আমাদের মেন উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য ফুল নয়। তারপরেও দেখুন বারবার বারবার কাটার পরেও কত পরিমাণ কুঁড়ি আর ফুল এখানে রয়েছে। ফুল অলরেডি দুটো ফুটে আছে, গাছটা কিন্তু খুবই ছোট, খুব একটা বড় গাছ নয় এটা। আর গাছের বয়সও বেশি দিন নয়, সাত থেকে আট মাস হবে গাছের বয়স। আর আরও একটি বিষয় হচ্ছে জবা গাছের আপনার খাবারের যে বিষয়টা থাকে, খাবারটা অনেক কিছু ডিপেন্ড করে ফুল কত পরিমাণ আসবে না আসবে। এই বিষয়ে আমরা পরে আরেকটি ভিডিও দিয়ে দেবো, আপনি সেটা দেখে নিতে পারেন। আমেরিকান ভ্যারাইটির আরও একটি বিশেষত্ব হলো, এই গাছটা আপনার যখন প্রচণ্ড পরিমাণে গ্রীষ্মকালে রোদ পড়ে সেই সময় শেডের মধ্যে না রাখলেও চলবে, কোনো রকম সমস্যা হবে না। সময় মতো একটু জল দিয়ে গেলেই হবে। খুব বেশি খাবারেরও প্রয়োজন পড়ে না, খুব বেশি সার বিষেরও এর প্রয়োজন পড়ে না, কারণ এর রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বেশি। নতুন ছাদ বাগানিদের জন্য আমেরিকান ভ্যারাইটির যে জবাগুলো আছে এর প্রচুর কালারও হয়। আমার কাছে চার পাঁচ রকমের কালার আছে।
এখানে একটা আছে, বাদ বাকি অন্য জায়গায় রয়েছে। আপনারা মার্কেট থেকে আমেরিকান ভ্যারাইটি জবা গাছ নিতে পারেন, খুব সহজেই পেয়ে যাবেন যে কোনো জায়গায়, দামও কম আর অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। আর সমস্ত কালার খুব সুন্দর সুন্দর কালার, ডিপ কালার, আপনার ছাদ বাগানকে সাজিয়ে তোলার জন্য খুবই ভালো হবে। অথচ এই গাছগুলোতে ফাঙ্গাসের অ্যাটাক নেই বললে চলে, মরে না সাধারণত। আপনার পুনে ভ্যারাইটি যদি আপনি করতে পারেন, আমেরিকা ইজিভাবে করতে পারবেন। পুনেও তবু দু একটা মরে অনেক সময়, কিন্তু আমেরিকান আমার কাছে আজ পর্যন্ত একটাও মরেনি। আর আমেরিকান জঙ্গলি গাছ যেরকমভাবে বেঁচে থাকতে পারে, এও সেরকমভাবে বেঁচে থাকতে পারে, কোনো সমস্যা নেই। নতুন ছাদ বাগানিদের জন্য সবচেয়ে বেটার হবে আমেরিকান ভ্যারাইটির উপরে যাওয়া। আর আমেরিকান ভ্যারাইটির ফুল সবচেয়ে বেশি, আমেরিকান ভ্যারাইটির ফুল এত পরিমাণ বেশি যে আপনি কল্পনাও করতে পারবেন না। আর কালারও অনেক বেশি, গাছের স্ট্রেংথ ক্ষমতাও বেশি, সব দিক থেকে আমেরিকান ভ্যারাইটি একটা মানে ছাদ বাগানিদের জন্য খুব ভালো একটি উপহার বললে চলে। এবার দ্বিতীয় যে গাছটি দেখাচ্ছি এটা হচ্ছে ট্রপিক্যাল জবা। ট্রপিক্যাল জবা এই গাছটি দেখুন, এই গাছটি কিন্তু গ্রাফটিংয়ের হয়, গ্রাফটিং ছাড়া এই গাছটি হয় না। আর এর একটা বড় সমস্যা হচ্ছে এ গরমের সময় এর পাতাগুলো এই ছোট ছোট হয়ে যাওয়া। পাতাগুলো দেখছেন, পাতাগুলো চার সাইডে লাল হলুদ যে বর্ণটা আছে সেটি ধারণ করা শুরু করেছে অলরেডি। গিয়ে এই গাছটি আবার বেশি জল সহ্য করতে পারবে না, বেশি জল দিলে এই গাছটি হলুদ হয়ে যায় পাতা, বা অতিরিক্ত রোদ পড়লে এই গাছের পাতা ছোট ছোট হতে শুরু করে। আমি এই গাছটিকে বাইরে রেখেছি, সেটার ভিতরে আরও গাছ রয়েছে, সেগুলো পাতাগুলো বেশ ভালোই আছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখুন, এটা বাইরে আছে। আমি এটা টেস্ট করার জন্যই রেখেছিলাম যে বাইরে থাকলে কি হয়। ফুল হয়েছে ঠিকই, কিছু কিছু ফুল হচ্ছে। ফুলটি দেখুন পরিমাণে কিন্তু অনেকটাই কম আমেরিকার যে ভ্যারাইটি আছে তার থেকে। এই গাছটি মারা যাওয়ার উপক্রমও হয়েছিল, গাছটি কিছু ট্রিটমেন্ট করার পরে আবার সারভাইভ করে যায়। তো ছাদ বাগানিদের, যারা নতুন ছাদ বাগানি, তারা কখনোই চেষ্টা করবেন না ট্রপিক্যাল জবার উপরে যাওয়া। ট্রপিক্যাল জবা ভেরি হার্ড, এর যে প্রসেস থাকে বা এর খাবারের যে মেনটেন্স, এটাও বহুত হার্ড, বা জলের মেনটেন্স, একটু জল বেশি হয়ে গেলেই পাতা হলুদ, এটা একটা সমস্যা। আর হলুদ হয়ে গিয়ে যে গাছ বেঁচে থাকবে এর কোনো গ্যারান্টি নেই, হলুদ হয়ে গেলে গাছ মারা যেতেও পারে।
এবার আসছি অস্ট্রেলিয়ান জবার উপর। এটি একটি অস্ট্রেলিয়ান জবার গাছ। এ গাছে ফুল কিন্তু খুব বেশি হয় না, মোটামুটি হয়, খুব কমও হয় না, খুব বেশিও হয় না। তবে গাছটি কিন্তু একটু সেন্সিটিভ, জল খুব বেশি জল সহ্য করতে পারে না। ট্রপিক্যাল জবা যেমন একটু বেশি জল হলে ওর প্রবলেমও হয়, সেটা কিন্তু এটাতে হয় না, একটু বেশি জলে সহ্য করে নিতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা মোটামুটি আছে বললেই চলে, তবে খুব বেশি প্রবলেম হলে গাছটি মরে যেতেই পারে। আর এই গাছটি একটা জিনিস লক্ষ্য করে দেখুন, গাছে কিন্তু অনেকগুলো কুড়ি আছে। এবার এই কুড়িগুলো ফুলে পরিবর্তন হতে অনেকটা দিন টাইম নিয়ে নেয়। যেমন এই যে কুড়িটা আছে, এই কুড়িটা আপনার ফুলে রূপান্তরিত হতে না হলেও আপনার কুড়ি থেকে পঁচিশ দিন তো সময় লেগেই যাবে। আর এই যেটা আছে, এই যে ফুলটা আছে, ফুল এখনো হয়নি, এটা অন্তত এক সপ্তাহের উপরে টাইম লাগবে। কিন্তু ফুলগুলো স্টে করবে খুব বেশি হলে আট দিন দশ দিন। যেটা ট্রপিক্যাল জবাতেও আর একটু বেশি সময় হচ্ছে স্টে করে ফুলগুলো, দশ পনেরো দিন থাকতে পারে। গরমের সময় একটু কম থাকে, শীতের সময় একটু বেশি থাকে, কম বেশি করে। আমেরিকান ভ্যারাইটির একটা দিক হচ্ছে ওটা চার থেকে পাঁচ দিন ফুলটা থাকতে পারবে, এরপরে ফুল পড়ে যায়, কিন্তু খুব তাড়াতাড়ি ফুলগুলো ফোটে। এটাই হচ্ছে মেন ব্যাপার। আর এই গাছটা আপনার গ্রাফটিং ছাড়া হয় না, অস্ট্রেলিয়ান জবা গ্রাফটিংই হয় সব সময়ের জন্য। এই গাছটি পুনে ভ্যারাইটি, গাছটি সাত থেকে আট মাস বয়স, গাছটি কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। পুনে ভ্যারাইটির একটা মেন প্রবলেম বললেও চলে, এটা আবার অনেকের জন্য ভালো দিক, যেমন আমাদের দিকে আমাদের দিক থেকে ভালো দিক যে গাছগুলো খুব দ্রুত বড় হয়, ফুল মোটামুটি দেয়, খুব খারাপ দেয় না। এই দেখুন এই গাছে কি খুব বেশি হলে এক থেকে দেড় মাস আগে কাটিং করা হয়েছে, আবার নতুন ডাল ছেড়ে কুড়ি এসছে, অনেকগুলোই এসছে। এই আরেকটি আছে, এরকমভাবে লম্বা করে অনেকগুলোই আছে লম্বা সারি দিয়ে। সব থেকে মেন যে জিনিসটা আমরা দেখলাম যে সব থেকে ভালো রেজাল্ট দিচ্ছে আমেরিকান ভ্যারাইটি। আমেরিকান ভ্যারাইটি ফুল প্রচুর পরিমাণে বেশি। এবার প্রথম যারা ছাদ বাগানিরা ছাদ বাগান শুরু করবেন তাদের উদ্দেশ্যে আমাদের যে রিকমেন্ড থাকবে, তারা হয় পুনে ভ্যারাইটি নাহলে আমেরিকান ভ্যারাইটি দিয়ে শুরু করুন। কোনো রকম ট্রপিক্যাল জবা বা অস্ট্রেলিয়ান জবার উপর না যাওয়াই ভালো। আর নতুন ছাদ বাগানিদের আরও একটি সমস্যা হয়, তারা অনেক সময় চায় যে একটা গাছে দু রকম তিন রকম ফুল হোক, কিন্তু এখানে অনেক রকম সমস্যা হয় অনেক সময়।
যেমন এই একটি গাছ আপনাদেরকে দেখাচ্ছে, এই গাছটি কিন্তু গ্রাফটিংয়ের গাছ। এই গাছটিতে দু রকম ফুল হবে। এই একটি একটা গাছে দু রকম কলম করা আছে, যেটা আইবার্ড থেকে করা হয়। এই নিয়ে এই বিষয়ে আমরা পরবর্তীতে আরও একটি ভিডিও দেব যে কোন কোন জিনিসগুলো লক্ষ্য রাখতে হয় এই চারা গাছ কেনার সময়, যে গাছগুলো যারা খুব ভালোভাবে গ্রো করে, খুব ভালোভাবে ফুল দেয়, কারণ ফুলের জন্যই আপনি গাছটি নিচ্ছেন। এর ভিতরে অনেক সময় প্রবলেম কি হয়, অস্ট্রেলিয়ান বা আমেরিকান আর পুনে এইরকমভাবে দুটো জাত যদি দুরকমভাবে দেওয়া যায় দুদিকে, সেক্ষেত্রে প্রবলেম হয় অনেক সময়। এইটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে পরবর্তী একটি ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।